বন্ধুরা, কালোজিরা এমন একটি ঔষধি বীজ যা প্রাচীনকাল থেকে স্বাস্থ্য উপকারিতার জন্য ব্যবহৃত হয়ে আসছে। এর মধ্যে লুকিয়ে আছে এমন কিছু ঔষধি গুণ যা আধুনিক বিজ্ঞানে প্রমাণিত। আজকের ভিডিওতে আমরা কালোজিরার সাতটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত শারীরিক ও মানসিক উপকারিতা নিয়ে কথা বলবো। ফার্স্টে বলি, কালোজিরার সবচেয়ে শক্তিশালী উপাদান এর প্রদাহ বিরোধী ক্ষমতা, মানে শরীরের ভেতর বা বাইরের যে কোনো ইনফেকশন ভালো করার ক্ষমতা। কালোজিরার মূল উপাদান থাইমোকুইনন প্রদাহজনিত রোগ প্রতিরোধে বিশেষভাবে কার্যকর। কালোজিরা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। এর সক্রিয় উপাদানগুলো শ্বেত রক্তকণিকা এবং অন্যান্য প্রতিরক্ষামূলক কোষের কার্যক্রম বাড়িয়ে আমাদের দেহকে সংক্রমণ ও রোগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সাহায্য করে। গবেষণা দেখা গেছে, নিয়মিত কালোজিরা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণে বৃদ্ধি পায়। কালোজিরার তৃতীয় উপকারিতা হলো এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সহায়ক। এটি রক্তে গ্লুকোজের মাত্রা কমায় এবং ইনসুলিন কার্যকারিতা বাড়ায়। টাইপ টু ডায়াবেটিস রোগীদের জন্য এটি একটি প্রাকৃতিক ও কার্যকরী সমাধান হিসেবে ব্যবহৃত হতে পারে। কালোজিরার শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান মানসিক চাপ এবং বিভিন্ন পরিবেশগত বিষের কারণে সৃষ্ট অক্সিডেটিভ চাপ কমাতে সাহায্য করে, যা মানসিক স্বাস্থ্যের উন্নয়নে সহায়ক। কালোজিরা হৃদরোগের ঝুঁকি কমাতে কার্যকর। এটি খারাপ কোলেস্টেরল হ্রাস করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। উচ্চ রক্তচাপের কারণে যারা হৃদরোগের ঝুঁকিতে আছেন তাদের জন্য এটি একটি প্রাকৃতিক সমাধান হতে পারে। কালোজিরার ব্যাকটেরিয়া এবং ছত্রাক বিরোধী গুণ ত্বকের বিভিন্ন সমস্যা সমাধানে সহায়ক। এটি একজিমা, ব্রণ, দাঁত এবং অন্যান্য ত্বকের সমস্যার প্রতিরোধে খুবই কার্যকর। কালোজিরার তেল ত্বকের আর্দ্রতা বজায় রেখে প্রদাহ কমাতে সাহায্য করে। কালোজিরার একটি উল্লেখযোগ্য উপকারিতা হলো এটি ক্যান্সার কোষের বৃদ্ধি প্রতিরোধ করতে সহায়ক। থাইমোকুইনন স্তন ক্যান্সার সহ বিভিন্ন ক্যান্সারের বিরুদ্ধে কার্যকরভাবে কাজ করে, যা ক্যান্সার কোষের বৃদ্ধি বন্ধ করে এবং কোষের মৃত্যু ঘটায়। বন্ধুরা, এজন্যই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই বলে গিয়েছেন যে কালোজিরা এমন এক মহা ঔষধ মৃত্যু ছাড়া সকল রোগের বিরুদ্ধে সমানভাবে কাজ করে। সুবহানাল্লাহ।